হাসিনা গেলি গেলি আমাদের কারাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়াই দেখা করতাম হাসিনা তোর সাথে। পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটুও কমুক। হেফাজতের মানুষ মারলি শাপলা চত্বরে, তখনও যে ছিলাম আমরা মুখে তালা মেরে। ছাত্রদের দাবিটা তুই মেনে আজকে নিলে, দেশ ছাড়তে হইতো না তোর থাকতো তোর গদিরে। ঘুষখোর দুর্নীতিবাজ দেশ থাইকা পালাইছে, তুই যাওয়াতে দেশের মাটিতে শান্তি ফিরাই আইছে।
চার হাজার দশটা গান লেখছেন এই রিক্সা চালক। সে কিন্তু এখন পুরো আলোচনায় চলে আইছে, এখন সে আমাদের বাংলাদেশে ভাইরাল। তো আজকে সে কিছু আমাদের গান শোনাবে। যে সাবেক প্রধানমন্ত্রী চলে গেছে বাংলাদেশ ছেড়ে, সে এখন ইন্ডিয়াতে আছে, তাকে নিয়ে সে কিছু গান বানাইছে, হয়তো শুনলে আপনারা অবাক হবেন। তো সরাসরি চলে আসি গান আমরা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নাম কি?
আব্দুল ওহাব।
আব্দুল ওহাব।
ওহাব।
তো আব্দুল ভাই, আপনি তো চালাচ্ছেন রিক্সা নাকি?
হ্যাঁ।
তো আপনি নাকি চার হাজারের উপরে গান লেখছেন, আসলে আপনার গান কি প্রকাশ হয় না?
না, প্রকাশ হয়নি, তারপরেও হয়েছে এখন বর্তমান বাংলা ভিশন।
মানে আপনি চার হাজার গান লেখার পরে হঠাৎ করে প্রকাশ হয়েছে কবে গানটা?
এই গানটা রোববারে প্রকাশ হয়েছে।
রোববারে প্রকাশ হয়েছে নাকি? তো আজকে যে গানটা শোনাবেন আমাদেরকে, এই গানটা কি একবার নতুন গান, মানে নিউ গান নাকি?
হ্যাঁ, নতুন গান। হুম।
আচ্ছা দর্শক, আপনারা যদি গানটা শোনেন হয়তো অবাক হবেন যে এটা কি গান গেল শেখ হাসিনারে নিয়ে। সাবেক প্রধানমন্ত্রী চলে গেছে বাংলাদেশ ছেড়ে যে পাঁচই আগস্ট, তো আসলে উনি চলে যাওয়ার পর থেকে কিন্তু উনি একটা গান লেখছে শেখ হাসিনারে নিয়ে। শুনলে আপনারা অবাক হবেন। অনেক দর্শক আছে কিন্তু এখানে, আপনারা কিন্তু হাততালি দিবেন গান ভালো হলে, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, শুরু করেন।
হাসিনা গেলি গেলি আমাদের কারাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি আমাদের কারাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়াই দেখা করতাম হাসিনা তোর সাথে। যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়াই দেখা করতাম হাসিনা তোর সাথে। হাসিনা গেলি গেলি আমাদের কারাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি আমাদের কারাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই।
পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটুও কমুক। পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটুও কমুক। হেফাজতের মানুষ মারলি শাপলা চত্বরে, তখনও যে ছিলাম আমরা মুখে তালা মেরে। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই? হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই? ছাত্রদের দাবিটা তুই মেনে আজকে নিলে, দেশ ছাড়তে হইতো না তোর থাকতো তোর গদিরে। ছাত্রদের দাবিটা তুই মেনে আজকে নিলে, দেশ ছাড়তে হইতো না তোর থাকতো তোর গদিরে। ঘুষখোর দুর্নীতিবাজ দেশ থাইকা পালাইছে, তুই যাওয়াতে দেশের মাটিতে শান্তি ফিরাই আইছে। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই? হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি না?
দর্শক আপনারা কি বুঝতে পারলেন? হ্যাঁ, গান কেমন হয়েছে? ভালো হয়েছে? কথায় আছে নিজে বাঁচলে বাপের নাম। আর শেখ হাসিনা কাম নাই খায়ালে এতে করে নিয়ে যাবে বাবার নাকি? মানে হ্যাঁ বলতেছে এতে করে নিয়ে যেতে লগে করিয়া, আর হ্যাঁ নিজে বাঁচলে বাপের নাম, হ্যাঁ নিজে চলে গেছে, দেশের লোক খায় থাক না থাক থাক তুমি মরে যাও, এটা দেখার বিষয় না আর, ঠিক নাকি ভাই?
হুম, ঠিক ঠিক,
হ্যাঁ, মানে আপনাদের লয়ে গেলে ভালো হতো নাকি?
হ্যাঁ।
আপনাদের নিলে খাওয়াবো কে? না না, এই যে উনি বলতেছে যে এগারো লয়ে যেতে, আপনার নিলে খাওয়াবো কে?
হাসিনাক যে খাওয়াইতেছে আমারও সে খাওয়াবে, হাসিনাক যে খাওয়াইতেছে আমারও সে খাওয়াবে।
হ্যাঁ, কে খাওয়াইবো? মানে ইন্ডিয়ান নরেন্দ্র মোদী খাওয়াইবো নাকি সরকার? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নরেন্দ্র মোদী।
দর্শক গানটি কেমন হয়েছে? আসলে উনি কিন্তু যে গানটি গাইছে উনি চার হাজারের উপরে কিন্তু গান লেখছে। তো এখন কিন্তু ওনার মনে এত গান, মানে আপনি বোঝেন চার হাজার গান ওনার মুখস্থ আছে, হয়তো শুনলে মনে করেন যে সারাদিন রাত শেষ হয়ে যাব। তবে এখানে ওনার গান শোনার জন্য উনি তো রিক্সা চালায়, তো ওইটা হলো ওনার মনে করেন যে কর্মস্থান হলো উনি রিক্সা চালক, তো ওনার এই গান গেয়ে মানে আজকে উনি ভাইরাল হয়েছে। এখন আশা করা যাচ্ছে আরো বড় ধরনের শিল্পী হবে। আপনার স্বপ্ন কি শিল্পী হওয়ার?
শিল্পী হওয়া, শিল্পী, লেখক, গীতিকার সব।
মানে সব। তো এই যে আপনি গান লেখছেন, আপনি কি লেখাপড়া করছেন?
হুম, ক্লাস ফাইভ পর্যন্ত করছে।
দেখছেন ক্লাস ফাইভ পর্যন্ত পড়ালেখা করে চার হাজার দশটা গান লেখছে, এটা কিভাবে সম্ভব হলো আপনাকে দিয়া?
এটা আলাদা একটা মেধা, খালি এটা আমি ছবি ছবি আর্ট করতে পারি।
দেখছেন আর কি আছে? তাই দেখুন মানে কি পরিমাণ মেধা ওনার ভিতরে, উনি রিক্সা চালাইয়া চার হাজারের উপরে গান লেখছে, ছবি আর্ট করতে পারে এবং ওনার ভিতরে এত প্রতিভা আছে।
হুম।
তো আজকের এই গানটি কেমন হয়েছে জানাবেন। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে গানটি করছে, উনি বলতেছে যে আমাদেরকে কেন নিয়ে গেলেন না আপনি। তো এই গানটি কেমন হয়েছে জানাবেন কমেন্টে। আমরা শেষ করতেছি ভিডিওটি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।